বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে এক গভীর গুঞ্জন ও জল্পনা কল্পনা নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী এবার এক অভাবনীয় চমক নিয়ে মাঠে নামতে পারে বলে ধারণা করা হচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, জামায়াত একটি কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে যে তারা শেষ মুহূর্তে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে, যা এক বিশাল পরিবর্তন আনবে। এই তালিকা দেশের এক বড় চমক হিসেবে আবির্ভূত হবে। এই চমকের অংশ হিসেবে কেন্দ্রীয়ভাবে জামায়াতের প্রার্থী তালিকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার সম্ভাবনা রয়েছে, যেখানে সুপরিচিত ও প্রভাবশালী অনেক সাংবাদিকের নাম অন্তর্ভুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন উঠছে, বাংলাদেশের পরিচিত সাংবাদিক মহলের মধ্যে কে কে জামায়াতের মনোনয়ন পেতে পারেন এবং জাতীয় সংসদ সদস্য হওয়ার দৌড়ে সামিল হতে পারেন। মনোনয়ন না পেলেও জামায়াতকে জেতাতে মাঠের প্রচারণায় দেখা যেতে পারে। এই ধরনের ব্যক্তিদের রাজনৈতিক মঞ্চে আনা হলে তাদের প্রতিপক্ষরা কেবল তাদের নির্বাচনী এলাকা নয়, বরং দেশের সামগ্রিক প্রেক্ষাপট এবং এক বিশাল চ্যালেঞ্জের মুখে পড়বে। চলুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, মাহমুদুর রহমান, মেধা ও গভীরতার প্রতীক। আমার দেশ পত্রিকার মালিক মাহমুদুর রহমান সম্ভাব্য প্রার্থী তালিকা রয়েছেন, যার মেধা, জ্ঞান এবং বিশ্লেষণের গভীরতা তাকে জনমানসে এক বিশেষ উচ্চতায় আসীন করেছে। জনগণের প্রত্যাশা তার প্রতি ব্যাপক। তিনি নিজে নির্বাচনে অংশ নেবেন কিনা কিংবা কোনো রাজনৈতিক দল গঠন করবেন কিনা, এই সিদ্ধান্ত একান্তই তার ব্যক্তিগত। তার সামনেই বিভিন্ন প্রশ্ন এসে দাঁড়িয়েছে। তিনি কি নিছক একটি নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে জনমত গঠন করবেন এবং প্রেশার গ্রুপ হিসেবে কাজ করাকে অগ্রাধিকার দেবেন, নাকি সরাসরি ক্ষমতার কেন্দ্রে আসার সুযোগ পেলে তা গ্রহণ করবেন? সেক্ষেত্রে জামাত ইসলাম থেকে প্রার্থী হবার সুযোগ তৈরি করবে। নাম্বার টু, সাংবাদিক ইলিয়াস, অনলাইন সাংবাদিকতার প্রভাবশালী মুখ। সাংবাদিক ইলিয়াস যদিও এই মুহূর্তে মূলধারার কোনো টিভি চ্যানেল বা পত্রিকার সম্পাদক নন এবং ঐতিহ্যগতভাবে মূলধারার সাংবাদিক হিসেবে বিবেচিতও নন। তিনি একটি অনলাইন বাংলা এডিশন পরিচালনা করেন। তাকে অনেক সাংবাদিকেরা হাইড করেন, যা তার প্রভাব এবং মর্যাদারই পরিচায়ক। তার ব্যক্তিগত প্রভাব এতটাই গভীর যে অনেক নামিদামি টিভি সাংবাদিক তাদের তথ্যের উৎস, তাদের তদন্ত দক্ষতা কিংবা তাদের সামগ্রিক প্রভাবের চেয়ে ইলিয়াসের একক প্রভাব অনেক বেশি। তার হেড অন করার ক্ষমতা, তার ইনভেস্টিগেটিভ ক্যাপাসিটি বহুগুণে অনেক বেশি। বাস্তবতা হলো, ইলিয়াস যখন কোনো কথা বলেন বা সমাজকে যেভাবে নাড়া দেয়, রাষ্ট্রকে যেভাবে আলোড়িত করে, তার তদন্তমূলক রিপোর্ট যেভাবে পুরো প্রশাসনকে সজাগ করে তোলে, বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল সেইভাবে প্রভাব ফেলতে পারবে না। এটি একটি অনস্বীকার্য সত্য। ইলিয়াসকে জামাতের মনোনয়ন দেওয়ার বিষয়টি সম্পূর্ণ বাস্তবসম্মত বলে বিবেচিত হতে পারে।
নাম্বার থ্রি, পিনাকি ভট্টাচার্য, রাজনৈতিক ঝুঁকে পরিবর্তন। আরেক জনপ্রিয় সাংবাদিক পিনাকি ভট্টাচার্যকে একসময় বিএনপিপন্থী রাজনীতিক মনে হতো, তবে সময়ের সাথে সাথে জামাতের প্রতি তার দুর্বলতা স্পষ্ট হচ্ছে। ধারণা করা হচ্ছে তিনি সরাসরি ভোটের রাজনীতিতে না আসলেও জামায়াতকে জেতাতে নির্বাচনের আগে দেশে ফিরতে পারেন, অংশ নিতে পারেন দাঁড়িপাল্লার প্রচারণায়। নাম্বার ফোর, মারদিয়া মমতাজ, তথ্য সন্ত্রাস দমনে নতুন মুখ। সাম্প্রতিক সময়ে টেলিভিশন টক শো, ফেসবুক ও ইউটিউবের পরিচিত মুখ মারদিয়া মমতাজও আলোচনায় আছেন। অনেকেই তাকেও জামায়াতের প্রার্থী হিসেবে দেখতে চাচ্ছেন। মারদিয়া মমতাজের বেশভূষা দেখে অনেকে মনে করতে পারেন তিনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কিন্তু তার শিক্ষাজীবন মূলধারার একাডেমিক ধারায় বেড়ে উঠেছে। তিনি ঢাকার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেছেন। দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এবং Military Institute of Science and Technology থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। কর্মজীবনের শুরুতে তিনি স্কুলে শিক্ষকতা করেছেন। বর্তমানে দুই হাজার সতেরো সাল থেকে তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছেন। একই সাথে তিনি ফ্যামিলি এইড নামক একটি সংস্থার অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ডিরেক্টর হিসেবেও কাজ করছেন, যা পারিবারিক সহিংসতা, বৈবাহিক সমস্যা, দেনমোহর এবং উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে কাজ করে। সম্প্রতি জামাত ইসলামের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস ছড়াতে দেখা যাচ্ছে। এসব মিথ্যাচারের বিরুদ্ধে এক নতুন মুখ মারদিয়া মমতাজ এসে ঝড় তুলছেন এবং তথাকথিত বুদ্ধিজীবীদের মিথ্যা আখ্যানগুলো উন্মোচন করছেন। উদাহরণস্বরূপ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক নাহারিন খান জামাতের বিরুদ্ধে একটি ডাহা মিথ্যা কথা বাজারে ছেড়েছিলেন। তিনি সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারির উদ্ধৃতি দিয়ে দাবি করেন যে আওয়ামী লীগ নেতাদের স্ত্রীরা নাকি গনিমতের মাল এবং তাদের উপর জামায়াতের হক রয়েছে। পরবর্তীতে অবশ্য এটি সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়। নাহারিন খানের বিরুদ্ধে এত বেশি মিথ্যাচার ছড়ানোর অভিযোগ রয়েছে যে জামায়াত ইসলামী তার বিরুদ্ধে মামলাও করেছে। এসব নারী টকশো ব্যক্তিত্বরা তাদের বিরুদ্ধে আসা অভিযোগগুলোকে নারী হিসেবে অপমান বা হেয় করার চেষ্টা হিসেবে উপস্থাপন করে নিজেদের ভুক্তভোগী সাজানোর চেষ্টা করছেন বলে দাবি করা হয়েছে। এই তথাকথিত বুদ্ধিজীবী এবং বট বাহিনীর প্রধান কমান্ডারদের জন্য মূর্তিময় আতঙ্ক হয়ে দাঁড়িয়েছেন মারদিয়া মমতাজ। তিনি একের পর এক মিথ্যাখ্যান ও মিথ ভেঙে দিচ্ছেন, সত্যকে সামনে নিয়ে আসছেন এবং জামায়াত ইসলাম ও ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলে সারা দেশের মানুষের মন জয় করছেন। টকশোতে মারদিয়া মমতাজ কখনোই উত্তেজিত হন না। তার কথাবার্তা অত্যন্ত মার্জিত ও ভদ্র। তিনি কম কথায় প্রতিপক্ষকে ঘায়েল করতে অত্যন্ত পারদর্শী। জটিল বিষয়গুলোকে সহজ ভাষায় এমনভাবে উপস্থাপন করেন যে তার ঘোর শত্রু তা মেনে নিতে বাধ্য হন। অনেকেই জামায়াত ইসলামীর প্রতি পরামর্শ দিচ্ছেন যে আগামী দিনে লড়াই কেবল মাঠে নয়, স্ক্রিনেও হবে। তাই মারদিয়া মমতাজের মতো আরও মেধাবী, যুক্তি ও বিতর্কে পারদর্শী নারীদের তৈরি করতে হবে এবং তাদের টিভি টকশোতে অংশ নেওয়ার সুযোগ বাড়াতে হবে।
নাম্বার ফাইভ, বনি আমিন, সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের সমর্থক। একজন সম্প্রতি জামায়াতের নানান প্রচারণায় মেতেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিনও। বনি আমিন সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াত ইসলামীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে করা তার মন্তব্যকে ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। তার দাবি, আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াত ক্ষমতায় আসবে, যা নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বনি আমিন তার ভিডিওতে দৃঢ়ভাবে বলেছেন যে তিনি জামায়াত ইসলামী করেন না, তবে তাদের আদর্শ, কার্যক্রম এবং সততাকে মনে প্রাণে ভালোবাসেন। তিনি আরও দাবি করেন, মানুষ এখন গুগল করে জামায়াত সম্পর্কে সঠিক তথ্য জেনে নিচ্ছে, যা তাদের জনপ্রিয়তা বৃদ্ধির মূল কারণ। তার মতে, সময় এসেছে এবং জামায়াত ক্ষমতায় যাবে। তিনি ডাকসু নির্বাচনকে উদাহরণ হিসাবে টেনে বলেছেন, আমি ডাকসুর সময় বলেছিলাম আশি পার্সেন্ট, এগারো দিন আগে বলেছিলাম আশি পার্সেন্ট, কি হয়েছিল ডাকসুতে? একাশি পার্সেন্ট। আর কি দেব না দেব সেটার জন্য আমাকে অপেক্ষা করতে হচ্ছে, নীরবে কাজ চলছে। তার এই মন্তব্য আসন্ন দুই হাজার চব্বিশ সালে নির্বাচনকে ইঙ্গিত করে করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, যেখানে তিনি জামায়াতের ক্ষমতায় আসার ব্যাপারে আত্মবিশ্বাসী। বনি আমিন আরও বলেন, ওটা হচ্ছে আসন ভাগাভাগি, মাত্র দুবছর, এরপরে কুপোকাত। দুই হাজার আঠাশ সাল হাতে ধরে পায়ে ধরে জামায়াত ইসলামীকে আনতে হবে। তিনি উল্লেখ করেছেন যে তার কথা কখনোই বিফলে যায় না। বনি আমিনের এই বক্তব্যকে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্নভাবে দেখছেন। একাংশের মতে এটি তরুণ প্রজন্মের মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং বিকল্প শক্তির প্রতি ঝুঁকের ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ জামায়াতের প্রতি তরুণ সমাজের আগ্রহ বাড়ছে। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো এই বক্তব্যকে স্টান্ট বা জনপ্রিয়তা বাড়ানোর কৌশল হিসেবে অভিহিত করেছে। তাদের দাবি, এটি কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসার জন্য করা হয়েছে এবং এর পেছনে কোনো বাস্তব ভিত্তি নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বনি আমিনের মন্তব্যকে ঘিরে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা চলছে। অনেকে তার দাবিকে সমর্থন জানিয়ে জামায়াতের রাজনৈতিক গ্রহণযোগ্যতা বৃদ্ধির কথা বলছেন, আবার অনেকে তার বক্তব্যকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন। সব মিলিয়ে মাহমুদুর রহমান, ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, মারদিয়া মমতাজ এবং বনি আমিনের মতো প্রভাবশালী ও পরিচিত মুখদের সম্ভাব্য রাজনৈতিক অংশগ্রহণ বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। এই ব্যক্তিত্বদের মাঠে আসা জামাতের জন্য একটি নতুন অধ্যায় উন্মোচন করতে পারে এবং দেশের রাজনৈতিক গতিপথকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এরা জামাতের প্রচারণায় নামলে তাদেরই জয় হতে পারে নাকি? হাবা না লিখে জানান মতামত। ধন্যবাদ।